আসসালামু আলাইকুম দর্শক, আমরা নৌকাতে পিকনিক করতে যাচ্ছি। তো চলুন আমরা এর মধ্যে একটা কুইজ কুইজ খেলা খেলি। মামা কেমন আছেন?
আছি হ্যাঁ।
আপনি কি বলতে পারবেন পিকনিক এবং বনভোজনের মধ্যে পার্থক্য কি? বলেন।
সাক্ষাৎকার হইতে না।
মামা পারে নাই, মামা ঠেলে দিছে। কালাম ভাই, আপনি কি বলতে পারবেন বনভোজন এবং পিকনিকের মধ্যে পার্থক্য কি? আমার আর এক মামাকে ধরি। মামা
এই যে মাইরে ফেলাইছে।
কোথায় যাচ্ছেন?
আমরা যাচ্ছি আসলে আহ নৌ ভ্রমণে।
নৌ ভ্রমণ। খাওয়া দাওয়া আছে?
হ্যাঁ, খাওয়া দাওয়া আছে।
খাওয়া দাওয়া থাকলে ওই মানে এক ধরনের এটাকে পিকনিক বলা যায় নাকি?
হ্যাঁ, তাও বলা যায়।
তাহলে পিকনিক এবং পিকনিকও বলে বনভোজনও বলে, তাই না?
ভ্রমণের পাশাপাশি নো নৌ ভ্রমণ।
না, পিকনিক এবং বনভোজনের পার্থক্য কি বলতে পারবেন?
আহ, পার্থক্য আসলে একটা ইংরেজি আর একটা হলো বাংলা।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
ইংরেজি বাংলা বলবো।
আমার শ্বশুর কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
শ্বশুর বলেন তো পিকনিক এবং বনভোজনের মধ্যে পার্থক্য কি?
পিকনিক আর বনভোজন।
আমার মামা একটা উত্তর দিছে।
কি উত্তর দিছে?
কি উত্তর দিছে? আপনার উত্তর আপনি দেন।
নাই, আগে লাগছে না, না, আগে লাগছে। এইবার শ্বশুরের দ্বারা খাওয়াবি। আগে লাগছে ওকে।
বনভোজনের মধ্যে পার্থক্য,
পিকনিক হলে খাওয়া দাওয়া, আর বনভোজন হলে বন বাজারে ঘুরে বেড়ায়।
তাই তো?
হ্যাঁ।
আচ্ছা দর্শক, পিকনিক মানে খাওয়া দাওয়া আর বনভোজন মানে বনবাজারে ঘুরে যাওয়া, ঘুরে বেড়ানো। আসলে কমেন্ট বক্সে আপনাদের আপনার উত্তর জানাবেন পিকনিক এবং বনভোজনের মধ্যে পার্থক্য কি। ধন্যবাদ সবাইকে।